লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হাজির হে আল্লাহ, আমি হাজির। অবশেষে মহান আল্লাহ তাআলার ঘরে এসে সেজদা করার সৌভাগ্য হলো আমার।
মক্কা এবং মদিনায় 6 বার আজান হয় দিনে।
ডিউটি শেষ করে জেদ্দা থেকে আমরা মক্কায় উমরার উদ্দেশ্যে রওনা হলাম। ছোটবেলায় বিটিভিতে কত শতবার দেখেছি এই মক্কার গেট। দূর থেকে দেখা যাচ্ছে সেই মক্কার ক্লক টাওয়ারটি। দীর্ঘ 1 ঘন্টা পথ পাড়ি দিয়ে আমরা চলে এসেছি মক্কায়।
আমরা দেখতে দেখতে মক্কায় চলে আসছি, আলহামদুলিল্লাহ।
আর দেরি না করে আমরা উমরার উদ্দেশ্যে মসজিদুল হারামের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। কিং ফাহাদ গেট দিয়ে আমরা মসজিদুল হারামে প্রবেশ করলাম।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
এটাই মসজিদুল হারামের মেইন মসজিদের বিল্ডিং। এখানেই পাঁচ ওয়াক্ত নামাজ কাতার বন্দি হয়ে লক্ষ লক্ষ মুসল্লি আল্লাহকে সেজদা করেন। আমরা এগোতে এগোতেই কাবা শরীফের একটি অংশ দৃষ্টিগোচর হলো। আর অপেক্ষা না করে আমরা সেদিকেই ছুটে গেলাম। মসজিদুল হারামের ভিতরের সৌন্দর্যতা দেখে আমি আসলে খুবই মুগ্ধ হলাম। বিশ্বের প্রতিটা মুসলমানের আশা আকাঙ্ক্ষার জায়গা এবং আবেগের জায়গা এই মক্কা শরীফ। হাঁটতে হাঁটতে আমরা কাবা শরীফের খুবই কাছে চলে এসেছি। এই সেই কালো কাপড়ে মোড়ানো পবিত্র কাবা শরীফ, যেটার দিকে ফিরে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আমি আমার ওমরার তাওয়াফ শুরু করলাম।
সগীরা রব্বি ইরহামহুমা কামা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।
তাওয়াফের মাধ্যমে আমি আমার মহান রবকে স্মরণ করছি এবং দুই নয়ন ভরে সেই কালো কাপড়ে মোড়ানো কাবাঘরটি উপভোগ করছি এবং মহান রব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাকে ওনার ঘরে আসার, ওনাকে সেজদা করার, ওমরা করার তৌফিক দান করেছেন।
ওমরা এবং হজ করার সময় হাজরে আসওয়াদ পাথরে চুম্বন করা উত্তম, কিন্তু এই পাথরকে ঘিরে ভিড় সবসময় লেগেই থাকে এবং এই ভিড়ের মাঝে ওই পাথরে গিয়ে চুম্বন করা খুবই দুষ্কর এবং কষ্টসাধ্যও বটে। পাথরে চুম্বন করতে না পারলেও কাবা শরীফ নিজ হাতে ছুঁয়ে দেখার সৌভাগ্য হলো আমার। এই এক মোহনীয় অনুভূতি। এই সেই মাকাম ইব্রাহিম, যেখানে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবা শরীফ নির্মাণ করেছিলেন। কিন্তু এখানে একটা জিনিস দেখে আমি আসলে খুবই অবাক হলাম। এই মাকাম ইব্রাহিমকে ছুঁয়ে অনেকজনে দোয়া করছেন। এটি আসলে আদৌ ইসলামে আছে কিনা আমার জানা নেই। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মুসলিমদের সাথে আমিও আবেগে আপ্লুত হয়ে পড়লাম।
আলহামদুলিল্লাহ, তাওয়াফ শেষে 2 রাকাত নামাজ পড়লাম। এটি এমন একটি আবেগের জায়গা, মুসলমানদের কেন্দ্রবিন্দু, প্রত্যেকটা মুসলমানের আশা আকাঙ্ক্ষার জায়গা মক্কা শরীফ। আলহামদুলিল্লাহ, এখন আমরা যাচ্ছি সাফা মারওয়ার দিকে, সাফা মারওয়া সাই করার জন্য। এর আগে আমরা চেষ্টা করব জমজমের পানি খাওয়া যায় কিনা।
আমার সাথে আছে কলিগ রিশাদ। এরপরে আমরা হাঁটা দিলাম সাফা মারওয়ার দিকে। সাফা মারওয়ার মাঝখানে 7 বার চক্কর দিতে হবে। এই সেই সাফা পাহাড়, যেখান থেকে আমরা সাফা মারওয়া সাই শুরু করব। এখানেও দোয়া এবং ইবাদতে মশগুল সবাই। মক্কা শরীফ এমন একটি জায়গা যেখানে আল্লাহ কখনোই কারো দোয়া ফিরিয়ে দেন না। সেজন্যই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মন খুলে দোয়া করেন সবাই। সাফা পাহাড় দেখতে দেখতে আমরা আমাদের ওমরা দ্বিতীয় পর্ব সাফা মারওয়া সাই শুরু করলাম। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ মুসলিমদের সাথে আমরাও একত্রিত হয়ে সাফা থেকে মারওয়া পাহাড়ের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম।
আমরা সাফা মারওয়া শুরু করছি এখন। সাফা মারওয়া, এই যে আপনারা একটা সবুজ দাগ দেখতে পাচ্ছেন, সবুজ দাগ আসার বরাবর সাথে সাথেই আমরা যারা পুরুষরা আছি তারা দৌড় দিব এবং যারা মহিলারা আছেন তারা নর্মালি।
সাফা থেকে মারওয়া যাওয়ার সময় এবং মারওয়া থেকে সাফা আসার সময় উপরে সবুজ লাইট দেখা যায়। এই সবুজ লাইটরত অবস্থায় পুরুষদের দৌড় দিতে হবে, মহিলারা নর্মালভাবে হাঁটবে।
মিডিয়ামভাবে একটা দৌড় দিতে হবে। আমরা এখন জমজমের পানি খাবো, পানি পিপাসা লাগছে। দেখুন এখান থেকে জমজমের পানি, ড্রিঙ্কিং ওয়াটার জমজম। জানি না, এটা শুনছি আমি জমজমের পানি নাকি দাঁড়িয়ে খাওয়া ভালো। শুক্রান, thank you Rishad. Rishad আমার জন্য পানি নিয়ে আসলো।
দেখুন 3টা 16 বাজে, এখন রাত 3টা 16, মক্কাতে আজান চলতেছে। এটা কোনো ফজর আজান না, এটা হচ্ছে আপনার তাহাজ্জুদের আজান।
যারা এখনও মক্কায় আসেন নাই তারা জানলে অবাক হবেন যে মক্কায় এবং মদিনা শরীফে দিনে 6 বার আজান দেওয়া হয়। ফজর, জোহর, আসর, মাগরিব এবং এশা 5 ওয়াক্তে 5 বার এবং তাহাজ্জুদের সময়ও এখানে আজান দেওয়া হয়। সাফা থেকে মারওয়া পাহাড় এসে আমরা আবার মারওয়া থেকে সাফার উদ্দেশ্যে রওনা দিলাম। সাফা মারওয়া সাই করার সময় মক্কার সৌন্দর্যতা দেখে আমি ভূত হলাম। আবারও সেই মারওয়া পাহাড় থেকে এসে সাফা পাহাড়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলাম। দেখলাম এই সাফা পাহাড়ের কি অদ্ভুত সৌন্দর্যতা। এটি একটি সময় অনেক বড় পাহাড় থাকলেও এখন জায়গা স্বল্পতার কারণে এটিকে কেটে ছোট করে দেওয়া হয়েছে। সাফা পাহাড় দেখে আমরা মারওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। এটি সেই মারওয়া পাহাড়। এটি এক সময় অনেক উঁচু পাহাড় থাকলেও এটিও জায়গা স্বল্পতার কারণে মাটির সাথে মিশে আছে। তবে এটিই মারওয়া পাহাড়ের মূল অংশ। পর্যায়ক্রমে 7 বার সাফা মারওয়া শেষে আমরা আমাদের উমরা সম্পন্ন করলাম।
ওমরা করছেন সবাই সাফা মারওয়া শেষ করে এই আল উদাহ গেট দিয়ে বের হন। বের হয়ে এই রাস্তা ধরে তারা বাইরের প্রবেশের রাস্তা ধরেন। এখান থেকেই দেখুন সবাই ওমরা করে বের হচ্ছে। এখানে একটি ওয়াশরুম রয়েছে, বাথরুম। এইটা হচ্ছে সেই বাথরুম। আবু জাহেলের বাড়ি ছিল এখানে। আবু জাহেলের বাড়ির একদম মাঝখানটিতে বাথরুম। আবু জাহেল আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কষ্ট দিয়েছেন। পানির পট কিনলাম, এটাতে জমজমের পানি ভরবো বলে। এখানে সামনে জমজমের পানি রিজার্ভ করে নেওয়ার একটা সুব্যবস্থা আছে। দেখি আমি সেই সুযোগটি পাই কিনা। এসে ওমরা করে জমজমের পানি নিয়ে যাওয়ার মজাটাই আলাদা। দেখুন আমি এখান থেকে জমজমের পানিটা ভরার চেষ্টা করবো। দেখুন সবাই পানি ভরতেছে, কেউ ড্রামে, কেউ এই আমার মতো বোতলে। আমি চেষ্টা করবো এখান থেকে ভরার জন্য। দেখুন সবাই ভরতেছে, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো ভরার জন্য।
গরমের নগরী মক্কাতে আধুনিক পদ্ধতিতে একটু শীতল রাখার চেষ্টা। খুবই আধুনিক এবং কার্যকরী একটি ফ্যান, যেটি শীতল রাখে পুরো মক্কা এরিয়া। আমরা আমাদের ওমরা সম্পন্ন করে বাসার উদ্দেশ্যে আবার রওনা হলাম। সেই প্রাচীন কোরআন শরীফের গেট দিয়ে আমরা আবার বাসার দিকে রওনা হলাম এবং সৌদি আরবের সৌন্দর্যতা উপভোগ করতে করতে বাসায় চলে গেলাম। আল্লাহ হাফেজ।